এইমাত্র গাড়ি থেকে নামলাম ঘোরার জন্য মিরাকেল গার্ডেন দুবাই। শালা কি ভাবলেছে এখান থেকে আমার খালতো আলম মোবাইল নিয়ে ব্যস্ত, কি করব দেখেন।
চলে গিয়ে চলে গিয়ে বেলে ডুবাই বেলে কেন।
টিকিটটা হাতে পেয়ে আমার তালটা এমন একটা মুচকি হাসি দিল, হাসিটা দামে লাখ টাকা। তো টিকিটটা প্রথমে পাই নাই, অনেক চেষ্টার পর টিকিটটা হাতে পেলাম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আসলে এখন আমরা গেটে যাব, টিকিটটা স্ক্যানার করব, তখন আমরা ভিতরে যাওয়ার অনুমতি পাবো, এর আগে অনুমতি পাবো না। আসলে দুবাই তো একটা জিনিস, হ্যাঁ। আসলে পার্কটা আসলে অনেক সুন্দর হয়েছে। দুবাই আসলাম চার বছর হয়েছে, অনেক দিন যাওয়ার ইচ্ছে ছিল, যেতে পারলাম না কিছু টুকটাক সংকটের কারণে। তো এখন টিকিটটা আমরা পাস করব, স্ক্যানার করে চলে যাবো। এই তো ভিতরে ঢুকে গেলাম। তো আমার তাল তো আমার ভিডিওটা শ্যুট করতেছে। তো আসলে দেখেন কি মানুষ, প্রচুর পরিমাণ মানুষ। তো আমার সালাউদ্দিন মা তো ঘুরের বেদিস ওই এই যে আমার একটা হাসি দিল, ভালোই লাগছে। তো আসলে এখানে প্রচুর মানুষ, প্রচুর ফরেনার, প্রচুর পরিমাণ মানুষ।
তো আমরা ভাবতেছি এখন কোন দিক যাব, এটা পার্কটা তো অনেক বড়, তো কোন দিক যে মানে সুবিধা পাবো এটা ভাবতেছি।
মিরাকেল গার্ডেন দুবাই।
তো আমার তাল তো বলতেছে একটা ইউ দাও, তো একটা ইউ দিলাম। তো আমার সালাউদ্দিন মা তো সানগ্লাস পরে জ্যাকেট পরে একটা ভাব নিচ্ছে, একটা ভাব তো সে থাকবে।
মাও আনে কনে আইছেন? ওই সব কি একটা আইস মিরাকেল গার্ডেন কেন আও তাহলে বেরে কন না তাইতে ইচ্ছে নি কই Miracle তোরা গরিব গরিব তোরা আইতে তিন
Abu Taleb, come to Miracle.
আসলে যখন আপনি মিরাক্কেল গার্ডেতে ঢুকবেন বা গেট পাস করে ঢুকবেন, তখনই আপনি কই আছেন আপনি নিজেই ভাবতে পারবেন না। আসলে পার্কটা যে এত সুন্দর করে বানানো হয়েছে যে আসলে বিভিন্ন দেশের থেকে মানুষ আসে এখানে। তো দেখেন যে সুন্দর সুন্দর ফুলগুলো রাখছে, আসলে এগুলো আমাদের বাংলাদেশে যদি হতো একটা ফুলও থাকতো না, যে দেশে যেটা মানায় রে, এটা তো দুবাই শহর।
ও মা গো টুরু লাভ। আর সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমরা হঠাৎ করে মিরাকেল গার্ডেন যাবো, এটা প্রস্তুত ছিলাম না। তো আমার মামা সালাউদ্দিন বলছে বাগিনে আর চল, তো হঠাৎ করে চলে গেলাম তাড়াহুড়া করে। তো একটা ভিডিও বানায় ফেললাম। কেমন লাগছে সবাই একটু দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন।
খাইব না।
আর যখন আমি ভিডিও শ্যুট করতে দেখি নিজাম ভাই আমার ক্যামেরার সামনে এসে দেখতেছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি দেখে তো অবাক। আর সূর্যমুখী ফুলগুলো দেখতেছি কি সুন্দর। আর এগুলো যদি আমাদের বাংলাদেশে হতো, চিপা চাপা দিয়ে শালাগুলা ফুলগুলো নষ্ট করে ফেলতো। আসলে এটা তো দুবাই, এত কানুন তো মানতে হবে। আর এখানে দেখতেছি আমার সালাউদ্দিন আইসে না না আসতে আমার মামির সাথে কথা বলা শুরু করে দিয়েছে। আমার মামিকে দেখাচ্ছে যে যে এখানে আসলে দুবাই জিনিসটা কি, যে এত সুন্দর একটা পার্ক।
মা কথা কম নাই। হ্যাঁ।
আর এখান দিয়ে আমার তাল তো প্লাস্টিক দেখতে দেখতে তো মাথা ঠিক নেই, তো বলতেছে তাল তো সব প্লাস্টিক আর প্লাস্টিক। কি বলে আমার তাল তো শোনেন।
ও মা গো, এগুলো কি সার্কাস দেখাচ্ছে মনে হচ্ছে? আসলে ও না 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 না, এগুলো ওই ফুল দিয়ে পুতুল বানানো হয়েছে। তো ফুলটা পুতুল বানানোর পরে তো একটা ঘোরাচ্ছে, একটা মানে ম্যাগনেট সিস্টেম, এগুলো মোটর সিস্টেম, তো এগুলো ঘোরাচ্ছে। তো ক্যামেরা বন্দি করে ফেললাম। তো এখান থেকে হঠাৎ করে দেখতে লাগা যে আলিফ লাইলার মতো একটা দৈত্য, যে দেখেন আসলে এটা পুতুল নাকি অন্য কি কিছু এটা বুঝতে পারলাম না। পরে দেখি যে আসলে না, এটা ফুল দিয়ে একটা পুতুল বানানো হয়েছে।